বন্ধুরা, প্রতিদিনের মতো গতকাল প্রচুর প্রাইজ পড়েছে। আজকের 15/9/2025 1 PM, 6 PM, 8 PM এর জন্য আবার টার্গেট মিডিল নাম্বার দিলাম। এই মিডিলগুলো, এইগুলো, এই দেখুন, 04, 10, 31, 43, 55। হ্যাঁ, আর যেগুলো কাটা আছে ওইগুলো কাটা, ওগুলো তো আর কাটার দরকার নেই। আর যেগুলো কাটা নেই, এই মিডিল নাম্বারগুলো দেখে দেখে কাটবেন সারাদিনে। 1 পিএমে যে মিডিল নাম্বারগুলো খেলবে 6 পিএমে কাটবেন না, আবার 6 পিএমে যে নাম্বারগুলো খেলবে 8 পিএমে কাটবেন না। এইভাবে আপনারা একটু বুঝে সুঝে কাটবেন, আশা করি আপনারা পুরস্কার পাবেন। আর এই নাম্বার কিন্তু আমার যারা সদস্য তাদের দেওয়া হয় না, এটা শুধুমাত্র যারা সদস্য নন তাদের জন্য দেওয়া হয়। আর আপনারা যদি সদস্য হতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর 9000, 450, 250 প্রাইস, বড় প্রাইস কীভাবে ধরবেন তার সমস্ত টেকনিক, তার সূত্র বলে দেওয়া হবে। আপনাদের হোয়াটসঅ্যাপে পার্সোনাল টার্গেট নাম্বার দেওয়া হবে 1 PM, 6 PM, 8 PM। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন, টার্গেট মিডিল নাম্বার, পার নাম্বার দিলাম না, সদস্য হলে দেবো। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।